হ্যালো ফ্রেন্ডস, আমাদের চ্যানেল ব্লুমস অ্যান্ড ক্রিপারে আমরা আজকে যে তারামা নার্সারিতে এসেছি, সেখানে এসে এতক্ষণ যাবৎ আপনাদেরকে একটা ভিডিও করে দেখালাম। তাতে ফুল গাছ, ফল গাছ, বহু রকমের ফুল গাছ, বহু রকমের ফল গাছ দেখেছি। আবার এসছি ওনার nursery তে, যেখানটায় উনি এগুলো আমাদের orchid, orchid হলে কি হয়েছে, এগুলো এটাকে কি বলে যেন ভুলে যাচ্ছি, ডেন্ড্রোবিয়াম, ডেন্ড্রোবিয়াম।
orchid,
তো এখানে যে কটা আছে সবই ডেন্ড্রোবিয়ামই দেখতে পাচ্ছি।
মানে সবই ডেন্ড্রোবিয়াম।
হ্যাঁ, কেননা আমরা জানি orchid এর অনেক প্রজাতি আছে, ফেলোনপসিস আছে, ডেন্ড্রোবিয়াম আছে, তাছাড়া কিছু স্পিসিস আছে, তাছাড়া আরো বহু রকমের orchid আছে। এখানে যে কটা আছে দেখুন তাকিয়ে, nursery থেকে যখন যেখান থেকে এসেছে এগুলো ট্যাগ রয়েছে। এই না যে লাল ফুল বলা হবে নীল চলে যাবে, ট্যাগ রয়েছে। গুগল সার্চে এই নাম্বার দিয়ে দেখে নেবেন যা বলা হচ্ছে সেই ফুল হচ্ছে কিনা। এবং এগুলো যখন nursery তে এসছে সেগুলো দেখুন নারকেল ছোবার মধ্যে আছে।
আমি দেখিয়ে দেবো
এরকম নারকেল ছোবার মধ্যে আপনি নিয়ে গিয়ে কিন্তু দীর্ঘদিন রাখতে পারবেন না। হ্যাঁ, নিয়ে গিয়েই পরের দিনই তুলে পটিং করবেন না, কিছুদিন ওকে একবার আপনার বাড়ির ওয়েদারটা বা পরিবেশটা স্যুট করতে দিন, সেটা দুদিন, চার দিন, পাঁচ দিন, তারপরেই আপনারা এটা তুলে পটিং করে দেবেন। এবং পটিং এর সময় একটা জিনিস মানুষ করে, প্রত্যেকটা নারকেল ছোবড়া ছাড়িয়ে ফেলে, এগুলো করবেন না, তাহলে গাছের অনেকটা চোট লাগে, তারপর গাছের কিছু হলে তখন nursery র লোকের দোষ হবে। সেই জন্য এই যে আজকে দেখুন শিকড়গুলো কিরম ভাবে কোকোনাট চিপস বলুন বা কয়ার বলুন এর মধ্যে ঢুকে গেছে, সবগুলো ছাড়ানোর দরকার কি? যে কটা ছাড়ে জলে ভিজিয়ে সে কটা ছাড়িয়ে বাকিগুলো থাকুক, একটা দুটো নারকেলের ইয়ে ছোবড়া থাকলে কিছু হয় না। আচ্ছা, এবার ওনাকে জিজ্ঞেস করবো, এগুলো সব ডেন্ড্রোবিয়ামের মধ্যে আলাদা আলাদা কালার আছে, সব তো ট্যাগ দেওয়া রয়েছে,
সব ডেন্ড্রোবিয়াম। দশ রকম দশ রকম কালারটা অ্যাভেলেবেল আছে। এরপরে আরও বিভিন্ন যে কোনো প্রত্যেকবারের আমার যে কবার আসে সে কবারই আলাদা আলাদা কালার আসে।
লট ঢোকে। আচ্ছা, উনি যে এই যে কালারগুলো এনেছেন ওনার একটা নিজস্ব নিয়ম নীতি তো আছে, তো সাইক্লিং করেন, সেটা হচ্ছে এইবার যে কালারগুলো এসছে বলবেন জানবে কি করে, ট্যাগ দেখালাম, ওই নাম্বার আর উনি পরের খেপে তুলবেন না, এর পরের খেপে আবার আরেকটা।
হ্যাঁ, আর সব ম্যাচিওর গাছ, সব ম্যাচিওর গাছ।
এবং ভালো করে তাকালে দেখতে পাবেন প্রত্যেকটা গাছের গোড়ায়, চেষ্টা করব সবগুলো না হলেও এটা কি দেখছেন, এইটা যখনই আপনারা দেখবেন নেবেন সাহস করে, কেননা এই বুড়ো ডালগুলো যদি নাও ম্যাচিওর ডালগুলো যদি কিছু হয়েও যায়, এই যে কিকিগুলো বেরোচ্ছে এই কিকিগুলো কিন্তু আপনার থেকে যাবে, এতে কোনো সন্দেহ নেই। অতএব গাছ লস হওয়ার কোনো ব্যাপার নেই। প্রত্যেকটা গোড়ায় ভালো করে তাকাও কি কি, এই যে কি কি।
orchid সব জায়গায় পাওয়া যায় না, তাও আমাদের সোনারপুরে।
তো orchid আপনি সব জায়গায় পাবেন না, বা পেলেও আপনার হচ্ছে ট্যাগ নেই, লাটে রেখে দিয়েছে, নিয়ে যাবেন এক একটা orchid আপনি পয়সা দিয়ে নিয়ে যাবেন। তার থেকেও বড় কথা, অনেক সময় দোকানদাররা কি বলে, নিয়ে যান, লাল বলেছি, যদি লাল না হয় অন্য কালার হয়ে যায় ফেরত দিয়ে যাবেন। কিন্তু আমার এক্সপিরিয়েন্স বলে একটা গাছ নিয়ে গিয়ে বড় করে তারপর যদি nursery বা দোকানদারকে ফেরত দিতে হয় তখন আর ইচ্ছা করবে না দিতে, কেননা ততদিনে সেটার যা সাইজ করেছি খাইয়ে দেয় ওটা তখন ফেরত দিতে হবে। লাল যদি তিনটেও হয় ফেরত দিতে ইচ্ছা করে না, তো সে দোকানদাররা সেটাও জানে। সেই জন্যে এখানে সে জিনিস নেই, প্রত্যেকটাতে ট্যাগ লাগানো আছে। এটা একটা যদি ভাবেন যে ট্যাগ, এবং এই নাম্বারগুলো আপনারা হচ্ছে গিয়ে গুগল সার্চে মারলেই দেখতে পেয়ে যাবেন এটা কি ফুল, আমরা বলার অবকাশ রাখে না।
আমি ক্যাটলগ দেখে বলে দেবো, দেখে বলে দেবো, কালার দেখিয়ে দেবো।
তো প্রত্যেকটা গাছ তাকিয়ে দেখুন, ওই পর্যন্ত গাছ আছে, নয় নয় করে এখানে বেশ কিছু গাছ আছে, চোখে দেখে গুনে বলতে পারছি না। তো পঞ্চাশ পিস গাছ আছে এখানে।
পঞ্চাশ পিস গাছ আছে।
এখানে বারান্দায় রাখার অর্থ হচ্ছে যে রোদের থেকে বাঁচানো, প্লাস অতিরিক্ত বৃষ্টি আরম্ভ শুরু হয়েছে, জুন মাস এসে গেছে, মৌসুমী বায়ু ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন রাত বিরেতে বৃষ্টি হচ্ছে।
এক
মাথার উপরে যদি এই জায়গাটা জল ঢুকে সারা রাত থাকে, একদিনে কিছু হবে না, দু তিন দিন থাকলে কিন্তু ক্রাউন রট হয়। আমরা জানি শেকড় থেকে ক্ষতি হয় যেন মাথা থেকেও ক্ষতি হয়ে যেতে পারে, সেই জন্য এগুলোকে এখানে রাখা হয়েছে যাতে ঝাপটার জলটা পাবে আর বাইরে থেকে ব্রাইট সানলাইট পাবে, কিন্তু একেবারে ডাইরেক্ট সানলাইট পাবে না। তো দরকার, আমরা জানি orchid এর এরকম পরিবেশই পছন্দ।
গাছ অনেকে বলে ছাওয়াই হয়, আমার তো রোদেই হয়।
এই পাতাগুলো দেখে সবাই চিনতে পারছেন, যে কোনো অনুষ্ঠান বাড়িতে যখন গেট সাজানো হয় বা বুক, ফুলের বুকের মধ্যে এই পাতাগুলো দেওয়া হয়। এবং উনি বলছেন ওনার এখানে একদম ওপেন সানলাইটে, ওপেন স্কাই, অর্থাৎ খোলা আকাশের তলায় পড়ে রয়েছে।
গাছ দেখো ছোটখাটো টবে।
গাছের সাইজ দেখুন, গাছের পাতা দেখুন, যা একদম ভর্তি হয়ে আছে। তো এই পাতাগুলো ডেকোরেশনের কাজে লাগে, এতে ফুল ফল বিশেষ হয় না, আর হলেও অত সৌন্দর্য নেই, পাতার সৌন্দর্য।
হ্যাঁ, সমস্ত মানুষ, সমস্ত মানুষ বিয়ে করতে গেলে বিয়ের যে মালা, তাতে এটা থাকে সৌন্দর্য।
আচ্ছা, অতএব এটার গুরুত্ব বোঝানোর জন্য উনি বললেন যে জীবনে বিয়ে একটা তো সাধু না হলে করতে হয়, তা সেই বিয়ে করতে গেলে যেটা মালা, সেই গোড়ের মালার মধ্যে এটা মাস্ট। আচ্ছা, এবার আপনাদেরকে নিয়ে এসেছি ওনার একটা আরেকটা স্টক, সেটা হচ্ছে গিয়ে সার এবং মিডিয়া। তো আজকে যেটা প্রথম দেখাচ্ছি মিডিয়া, এটা কিসের কুচো?
এটা কয়লা, কয়লা শেষ অংশ পুড়ে যাওয়ার পরে যে অংশটা থাকে, যে অংশটা সেটা কোনো
আচ্ছা, কয়লা পুড়ে যাওয়ার পরে যে শেষ অংশ সেইটা। এবার এগুলো দিলে কি হয় আপনারা জানেন যে ওয়েল ড্রেনেজ হয়, মাটিটার জল যাতে টাইমলি বেরিয়ে যেতে পারে, সব ধারণ করে রাখলে টবের গাছ।
ইনডোর গাছে ব্যবহার করলে খুব ভালো হয়।
এটাও তাই না এটা আলাদা?
হ্যাঁ, এটা ওটা একই সিন্ডার, সব রকম সাইজের পাওয়া যায়, ছোট বড়, two M M, four M M, সব রকম।
আচ্ছা, সব রকম সাইজ। এটা আর এটার মধ্যে দেখুন two M M, four M M এইভাবে সাইজ বলছেন। এটা সাইজটা বড় এবং এটার সাইজটা দেখুন, এবং এর মধ্যে কিছুটা মনে হয় পারলাইটের টুকরো আছে নাকি?
এর কোয়ালিটিটা একটু ভালো, এটা একটু না পারলাই নেই, কিন্তু এই সিন্ডারটা একটু বেটার। এটা পুরো ওয়াশ করা মাল, পুরো এটা আনওয়াশ।
আচ্ছা আচ্ছা, আপনি একটু হাতে করে যদি দেখান, এইটা কি আছে?
এটা হচ্ছে, এটা হচ্ছে ভার্মি, এটা ভালো ভার্মি কম্পোস্ট, পুরো কোম্পানি সিল দেওয়া।
এটা ভার্মি কম্পোস্ট। আচ্ছা,
আর এটা হচ্ছে গোবর সার, অনেকে গোবর সার পায় না, গোবর সার, এটা হচ্ছে ভার্মি।
গোবর সারও কি পুরনো করে রাখা আছে, তাই তো? পুরনো গোবর সার।
হ্যাঁ, পুরোনো করে গুঁড়ো করে আছে, ওর তলায় অনেক স্টক আছে, সেগুলো এরপরে আছে গ্রো ব্যাগ।
হ্যাঁ, এই ডেলা ডেলা যেগুলো, ওটা কি জিনিস?
হ্যাঁ, এই আসল কথা বলতে ভুলে গেছি, এটা হচ্ছে ওই orchid এর, ওই orchid এর মিডিয়া।
আচ্ছা
এটা টুকরো টুকরো করে ইট আর এটা টুকরো বা কোকোচিপ, হুম,
আচ্ছা, চারকোল, এইটার টুকরো এবং ঝামা। আজকে ঝামা পাওয়া কষ্ট, শহরাঞ্চলে ঝামা খুঁজে পাবেন না।
এই সেই ঝামা।
এগুলো আপনারা তারামা নার্সারিতে এলে পেয়ে যাবেন। এগুলো মিডিয়ার কাজে লাগে, অন্য কোনো গাছ না, বিশেষ করে আমাদের orchid এর প্রতিস্থাপনের জন্য এগুলো খুব দরকার।
হ্যাঁ, এগুলো আমার কাছে সবসময় পেয়ে যাবেন।
এবং আপনারা এখানে তাকিয়ে দেখুন গ্রো ব্যাগ, বিভিন্ন সাইজের গ্রো ব্যাগ। এটার মধ্যে খুলতে হবে না, এটার একটা সাইজ, এটার একটা সাইজ, আরো রয়েছে, এক্ষুনি সবগুলো এনে দেখাতে পারলাম না আপনাদের।
আরও বড় সাইজ আছে,
সাইজ আপনারা যেটা চাইবেন আশা করি চেষ্টা করব দেওয়ার। তো এখানে ছোট বড় গ্রো ব্যাগ দেখতে পাচ্ছেন। তো এই গ্রো ব্যাগগুলোর মধ্যে আপনারা প্রথম গাছটাকে করতে পারেন, তারপর অদূর ভবিষ্যতে গাছ অতিরিক্ত বড় হয়ে গেলে আপনারা পট করে নেবেন।
সমস্ত রকম এনপিকে পেয়ে যাবেন। এটা টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি, এই এনপিকেটা জিরো জিরো ফিফটি, আরও অনেক রকম এনপিকে অনুখাদ্য। এটা যেমন
এটা আপনারা সবাই চেনেন, খুব পরিচিত ফাঙ্গিসাইড স্যাফ
স্যার, এটা বারো একষট্টি শূন্য,
বারো একষট্টি শূন্য। ফুল আনার কাজে লাগে কি?
হ্যাঁ বারো একশো ফুলানো কাজে লাগে। এবং জিরো জিরো ফিফটি তো আরও ভালো ফুলানো।
আচ্ছা, এগুলোর মাপটা কি জানা আছে যে এক লিটার জলে
ওস্তাদ কীটনাশক, হ্যাঁ এক এম এল, যে কোনো কীটনাশক এক এম এল। কোম্পানি লেখে, হ্যাঁ রোদ পড়ে যাওয়ার পরে কোম্পানি লেখে যে এক থেকে দেড় এম এল লেখে, কিন্তু আমরা বলি এক এম এল এই অস্থির।
এবং রোদ পড়ে যাওয়ার পরে? আচ্ছা, পারলে একটু কম দাও,
হ্যাঁ বেশি দিলে ক্ষতি হবে তো, কম দিলে কম দাও গাছ বাঁচে।
সেই জন্য পারলে একটু কম দাও, তাও গাছ বাঁচুক, গাছ বাঁচলে দেখা যায়।
জিঙ্ক, জিঙ্ক আর বোরন বা গাছের বেস্ট খাবার এটা।
এটাও কি পাউডার হিসেবে আছে নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ
তাই এগুলো জলে এক লিটার জলে
এগুলো এটা জল, জলে দু গ্রাম, দু গ্রাম, হ্যাঁ
দু গ্রাম, এক লিটার জলে দু গ্রাম। এবার আপনার যদি গাছ বেশি হয়, জল বেশি হবে, জলের পরিমাণ অনুসারে গুণ করে নেবেন।
হ্যাঁ সেই পরিমাণ অনুযায়ী দেবেন। কিছু কিছুই পাওয়া যাবে মোটামুটি সব।
আপনারা একতারাটা উনি নিয়ে ফেলে দিলেন, একতারাটা কিন্তু দুর্দান্ত ওষুধ, আমি নিজে ইউজ করে দেখেছি।
টাকা একতারা বায়ো তিনশো
এর ভেতরে খানিকটা পাউডার আছে, পাউডার ফর্মে থাকে, দানা দানা ফর্মেও থাকে। একতারা বা ইক্কা প্রায় প্রায় একই জিনিস। সাদা মাছি যেটাকে মিলিবাগ বলে, মিলিবাগের দুর্দান্ত ওষুধ। আর মিলিবাগ আমাদের জবা গাছের যেন একেবারে জন্ম থেকে লেগেই থাকে, ওই জন্য বলছি জবা গাছে বা লঙ্কা গাছে মিলিবাগ ধরলে এইটা জলে গুলে আপনি দেবেন, ওই রকমই এক গ্রাম নিয়ে বা দেড় গ্রাম দু গ্রাম হলেও আমি দেখেছি এটা খুব একটা ক্ষতিকারক ওষুধ না। এবং বারবারই যেটা বলার, যে কোনো পেস্টিসাইড আপনারা দেবেন বিকেলে রোদ পড়ে গেলে, কারণ এগুলোর একটা টেম্পার আছে, আর ওদিকে রোদের টেম্পার, সবে মিলিয়ে পাতাগুলো নষ্ট হয়ে যাবে, গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই বেসিক জিনিসগুলো আপনারা জেনেছেন বা আরও জেনে নিন যারা নতুন গাছ করছেন। যারা পুরনো তারা বলতেই পারেন যে যেগুলো বলছে এগুলো বুঝি আর কি বলার আছে, কিন্তু যারা নতুন গাছ করছেন তাদেরকে বলি এগুলো জেনে নিন, না হলে গাছ মারা যাবে, তারপর দোষ nursery, না হয় গাছ বিক্রেতা।
হচ্ছে বায়ো, এটা এক্স, এটা হচ্ছে সিউইড অনুখাদ্য।
এটা সিউইড বা বায়োভিটা এক্স।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি গাছের শক্তি না শিকড়ের
অনুখাদ্য, সমস্ত রকম অনুখাদ্য এটা কাজ করে, গাছে হেলদি করে, গাছের পাতা সবুজ করে, ঠিক আছে।
অনুখাদ্যের কাজ করে? আচ্ছা, গাছকে হেলদি করে, গাছের পাতা সবুজ করে, এরও হিসাব নিশ্চয়।
আর এটা ওর সাথে মিক্সড করে দিতে হবে। এটা হচ্ছে আঠা, আঠা বলে, যেটা সিলিগাম এখানে আছে।
আচ্ছা
এটা এক ধরনের আঠা যেটা পেস্টিসাইড বলো ফাঙ্গাসাইড বলো গাছ আর পাতার সাথে আটকে রাখতে সাহায্য করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খানিকটা এটা কি স্টিকার টাইপের একটা কিছু?
এটা অবশ্যই যে কোনো কীটনাশক বা ফাঙ্গাসাইড। স্টিকার একটা কোম্পানি, স্টিকার একটা কোম্পানি, এটা যেরকম সিলিগাম, এটা স্টিকার কোম্পানি আছে, ওই একই কাজ, দুটো একই কাজ গাছে।
স্টিকার বল। আচ্ছা আচ্ছা আচ্ছা, একই, মানে এগুলোর সঙ্গে এটা দেওয়ার অর্থই হচ্ছে আমাদের যেরকম প্লাস্টার করার সময়, এই রং করার সময় বাড়িতে যে একটা আঠা দেয় যাতে চুন আটকে থাকে, এটা দিতে পারলে পাতার গায়ে পেস্টিসাইডটা আটকে থাকবে, তাই জন্যে পোকামাকড় আক্রমণ কম হবে।
হ্যাঁ আটকে, হ্যাঁ হ্যাঁ এটা দীর্ঘদিন ব্যবহার, মানে ওটি।
ভালো করে তাকান, তাকিয়ে দেখুন এই গ্রো ব্যাগটার সাইজ এবং ডায়ামিটার। এ তো ড্রাম কেটে যারা আমরা গাছ করি ছাদ বাগানে, বড় গাছ যেরকম আপনাদের হচ্ছে কি ড্রাগন গাছের জন্য একটু বড় জায়গা নেয় সবাই, তো সেই সব ক্ষেত্রে যদি কোনো ড্রাম কাটা নাও পান, এনার কাছে এলে এই যে গ্রো ব্যাগটার সাইজ এবং দুদিকে হ্যান্ডেলও আছে, আপনি টেনে তুলতেও পারবেন। আর এটা আজকে লতপত করছে মাটি নেই বলে, যখনই মাটি ঢুকবে এটা একটা সুন্দর শেপ পাবে, আপনি টেনে তুলতেও পারবেন।
পাঁচ সাত বছর কিছু হবে না।
দুদিকে হ্যান্ডেল দিয়েছে, দুদিকে হ্যান্ডেলের ব্যবস্থা আছে। ভালো গ্রো ব্যাগ, পাঁচ সাত বছরে কিছু হবে না বলছে, তাহলে তো ভালোই ব্যাপার। পাঁচ সাত বছরে আপনার ড্রাগন গাছে ফলও হয়ে যাবে।
এছাড়াও লোকাল গ্রো ব্যাগ পেয়ে যাবেন,
এগুলোর দাম বলে দাও।
এছাড়া
লোকাল গ্রো ব্যাগ পেয়ে যাবেন। এগুলো দু টাকা তিন টাকা এরকম দাম হয়, দেড় টাকা দু টাকা সাইজ অনুযায়ী।
এগুলো দু টাকা তিন টাকা পিস দরে, দেড় টাকাও হতে পারে সাইজ অনুসারে।
এই একটা গ্রো ব্যাগ আছে, আমার বাড়ি অনেক স্টক আছে। এটা একটু কোয়ালিটিটা এর চেয়ে একটু বেটার, এটা মোটা এবং গার্ড দেওয়া, এবং এটা হ্যাঁ ছিঁড়ে নিয়ে গার্ড দেওয়া।
একটু ভেলভেট টাইপের কাগজ দিয়ে করা, আচ্ছা, যাতে সাইডটা ছিঁড়ে না যায় তার জন্য একটা বেল্ট দেওয়া আছে।
এ মিনিমাম এটা ছ সাত বছর কিছু করা যাবে না, ও না পচবে না কিছু হবে, শুধু বাইরে একটু সেদলা পড়বে, সেটা একবার কেচে নিলে তুমি খুলে গুলিয়ে গুলিয়ে খুলে কেচে নেওয়া যাবে।
আচ্ছা,
যখন রিপোর্টিং হবে তখন কেচে গাছ বসানো যাবে, নিলে আবার ফিরতে
আর স্বাভাবিক কারণেই আমাদের এটা বোঝা উচিত যে জল মাটি যার মধ্যে থাকবে সে যদি পচেই যাবে তো আর বানাবে কেন কোম্পানি।
হ্যাঁ সেটা। এবার সমস্ত রকম সারও পেয়ে যাবেন। এটা আমার নিজস্ব হাতে তৈরি, কোনো কেনা নয়, এটা আমার নিজস্ব হাতে তৈরি।
বাহ,
হ্যাঁ হ্যাঁ আমাদের নিজস্ব হাতে তৈরি।
এতে মেনলি সর্ষের খোল, আচ্ছা, মিক্সচার সার বলে, হ্যাঁ,
এতে আছে আট রকম সর্ষের খোল, নিম খোল, হাড় গুঁড়ো, সুপার ফসফেট, ডিএপি, জিঙ্ক, বোরন আর অনুখাদ্য, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এই আটটা দেওয়া আছে। এছাড়াও মোটামুটি সব রকম দিয়ে এটা বানানো। দেখুন এটা পুরো উপযুক্ত, এটা আমাদের নিজস্ব গাছেই ব্যবহার করি, আমাদের গাছের হেলথ তো দেখেছেন।
মিক্সচার সার বলা যাবে আর কি। আচ্ছা,
এটা আমার নিজস্ব গাছে ইয়ে ষাট টাকা কিলো মোটামুটি। এটা আপনি গাছে অল্প একটু করে ব্যবহার করবেন, মাসে একবার, অস্থির হয়ে যাবে, গাছ সুন্দর থাকবে, আর কিছু বলার নেই। সমস্ত এবং লুজও পেয়ে যাবেন, সর্ষের খোল হাড়গুলো লুজও পাওয়া যাবে।
হাড়গুঁড়ো, শিংকুচি,
হ্যাঁ, এবং সমস্ত রকম টপ পাবেন, সব জায়গায় যা পাওয়া যায়।
বনসাই টব থেকে শুরু করে বাকি যত দশ ইঞ্চি বারো ইঞ্চি বিভিন্ন ইভেন বনসাই প্লাস হচ্ছে orchid, সমস্ত টব।
এরপরে প্যারালাল সব
ওখানে টবের আধিক্য বা প্রাচুর্য দেখলে বুঝতে পারবেন যে একটা nursery তে এই কি পরিমাণ টব।
পুরো ওখান থেকে এটা দেখি সব দেখবে প্যারালাল ভিতরে
দেখে দেখুন এই গামলাগুলোর সাইজ দেখুন কি বিশাল।
এটা চোদ্দ ইঞ্চি সাইজ আছে, চোদ্দ ইঞ্চি সাইজ। তলায় দেখুন, টপ দেখুন,
তাহলে আজকের মতো আমাদের ভিডিও শেষ করতে চলেছি এবং আজকে ভিডিওতে আমরা যে গাছগুলো দেখালাম, ফুল গাছ, ফল গাছ, ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট, সমস্ত রকম আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সার, টব, গ্রো ব্যাগ, যাবতীয় রকমের একটা গাছ সম্পর্কিত যা যা লাগে এই nursery তে এলে আপনারা পেয়ে যাবেন। আর ওনার থেকে আমি এটা শুনেছি বলেই বলতে পারছি, এক সপ্তাহের মধ্যে উনি দরকার হলে এনে দেওয়ারও চেষ্টা করবেন। তো আপনারা আসুন এখানে। আবারও বলছি, ঠিকানা হচ্ছে সোনারপুর থেকে খুড়িগাছি ব্রিজ, তারপরে হচ্ছে গঙ্গাজোড়া ব্রিজ। গঙ্গাজোড়া ব্রিজটা পেরিয়ে আপনি পাবেন মাছের কাঁটা, এবং মাছের কাঁটা থেকে একটু এগোলেই দেখবেন রাস্তার বাঁদিকে, কাউকে জিজ্ঞাসা করতে হবে না, আপনি হাঁটতে হাঁটতে আসলেই দেখতে পাবেন যে nursery. Nursery সবাই দেখলে চেনেন, কারণ একটা এমনি আমরা বাড়িতে কটা গাছ রাখতে পারি, আম গাছ দুটো একটা, প্রচুর পরিমাণে যখন আম গাছ জাম গাছ থাকে তখন ওটা nursery দেখলে চিনতে পারবেন। তো যাই হোক, আজকে এই ভিডিওটা আমরা এখানে শেষ করতে যাচ্ছি এবং আমার প্রত্যেক ভিডিওর শেষে যে কথাটা বলি সেটা আবারও বলছি, গাছ লাগান প্রাণ বাঁচান। প্রত্যেকে যদি কিছু কিছু গাছ লাগাতে পারেন, একদিন দেখবেন সবুজ বাড়বে এবং গরম একটা নিয়ন্ত্রণে আসবে। আপনি বা আমি থাকবো না, পরিবেশটাকে রক্ষা করে গেলে পরবর্তী জেনারেশন থাকতে পারবে ঠিক মতো। এসি কিন্তু এক সময় আর কাজ দেবে না। বারবারই আমার এই কথাটা হয়তো শুনতে খারাপ লাগছে, সবাই ভাবছেন পয়সা আছে এসি কিনে নেবো, আপনি বেঁচে যাবেন, বাকি আর এসিও এক সময় বাঁচাতে পারবেন। আমি বলছি এখনও তো কিছু গাছ আছে, আমাদের মতো লোক কিছু আছে যারা গাছ লাগিয়ে যাচ্ছে, কিন্তু আমরাও যদি আপনার মতো বিরূপ হই গাছের প্রতি, যে গাছ লাগাবো না, আর সবাই তো লাগাচ্ছে না, আমি লাগিয়ে কি করবো, তাহলে কিন্তু একদিন এসিও শেষ রক্ষা করতে পারবে না। তো গাছ লাগান প্রাণ বাঁচান, এই বলে আজকের ভিডিওটি আমি শেষ করলাম।